প্রিয় ছাত্রবন্ধুরা, Dipankardsr চ্যানেলটিতে তোমাদের স্বাগত জানাই। তোমরা যারা দু হাজার ছাব্বিশে মাধ্যমিক পরীক্ষা দেবে, তোমাদের জন্য নিয়ে এসেছি মাধ্যমিক ভূগোল সাজেশন দু হাজার ছাব্বিশ। আজকের এই ভিডিওতে দু নম্বরের যে প্রশ্নগুলো তোমাদের জন্য ইম্পর্টেন্ট রয়েছে চ্যাপ্টার ওয়াইজ, সেই প্রশ্নগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটি শেষ অবধি দেখবে। এই যে প্রশ্নগুলো তোমাদের সাজেশনে থাকছে, এই প্রশ্নগুলো পড়লে আশা করি তোমরা হান্ড্রেড পারসেন্ট এখান থেকে কিন্তু মাধ্যমিক পরীক্ষায় কমন পেয়ে যাবে। তাহলে চলো দেরি না করে শুরু করি চ্যাপ্টার ওয়াইজ দু নম্বরের প্রশ্নগুলো, মাধ্যমিক ভূগোল সাজেশন দু হাজার ছাব্বিশ, প্রশ্নমান দুই। প্রথমেই দেখো, প্রথম অধ্যায় যেটা রয়েছে বহির্জাত প্রক্রিয়া এবং তাদের দ্বারা সৃষ্ট ভূমিরূপ। এখানে তোমরা জানো যে এখানে বহির্জাত প্রক্রিয়ার একটা পার্ট রয়েছে, নদীর কাজ রয়েছে, হিমবাহের কাজ রয়েছে এবং বায়ুর কাজ রয়েছে। এই গোটা চ্যাপ্টারে অনেকগুলো প্রশ্ন তোমাদের কিন্তু পড়তে হবে দুইয়ের জন্য। প্রথমে বলি, বহির্জাত প্রক্রিয়ার মধ্যে আরোহণ কি, অবরোহণ কি, পর্যায়ন কাকে বলে, নগ্নিভবন কাকে বলে, এই চারটা প্রশ্ন পড়বে। এরপর নদীর কাজ, ধারণ অববাহিকা কাকে বলে, নদী অববাহিকা কাকে বলে, নদীর ক্ষয়সীমা কি, জলবিভাজিকা কি, ষষ্ঠ ঘাতের সূত্র, পলল শঙ্কু, পলল ব্যজনী কি, প্লাবনভূমি কাকে বলে, স্বাভাবিক বাঁধ কি, নদী বাঁক কি, প্রপাতকূপ কাকে বলে। তাহলে নদীর কাছ থেকে এই কটা প্রশ্ন পড়লেই আশা করি হয়ে যাবে। এরপর হিমবাহের কাজ, সেখান থেকে পড়বে হিমশৈল কি, হিমরেখা কি, ক্রেভাস বার্গসুন্ড কি, নুনাটাক্স কি এবং ড্রামলিন কি। এরপর বায়ুর কাজ, বায়ুর কাজে যে ভূমিরূপগুলো রয়েছে ক্ষয়কাজের ফলে সেগুলো ইন্ডিভিজুয়ালি তোমরা একটু দেখে রাখবে। গৌর, ইয়ারদাং, জুগেন, অপসারণ গর্ত, ইনসেল বার্জ, বালিয়াড়ি, এগুলোর সংজ্ঞা পড়ে রাখবে। তার সাথে পড়বে লোয়েস সমভূমি কাকে বলে, ওয়াদি কি, পেডিমেন্ট কি, প্লায়া কি, বাজাদা কি এবং মরুদ্যান। তাহলে প্রথম চ্যাপ্টার থেকে এই কটা প্রশ্ন তোমরা খুব ভালো করে দেখে রাখবে।
দ্বিতীয় চ্যাপ্টার চলে যাব, সেটা হচ্ছে বায়ুমণ্ডল। বায়ুমণ্ডল চ্যাপ্টারের মধ্যে তোমরা যেগুলো পড়বে সেগুলো হলো অ্যারোসল কি, হোমোস্ফিয়ার ও হেটেরোস্ফিয়ার কাকে বলে, ওজোন গহ্বর কি, ইনসোলেশন বলতে কি বোঝো, টিকা লেখো আয়নোস্ফিয়ার, কার্যকরী সৌর বিকিরণ বলতে কি বোঝো, সমোষ্ণ রেখা কাকে বলে, বৈপরীত্য উত্তাপ কাকে বলে, উষ্ণতা হ্রাসের স্বাভাবিক হার বলতে কি বোঝো, বিশ্ব উষ্ণায়ন কাকে বলে, সমচাপ রেখা কাকে বলে, ফেরেলের সূত্র কি, ডোলড্রাম, আইটিসিজেড, সমুদ্রবায়ু, স্থলবায়ু, এগুলোর সংজ্ঞাগুলো পড়বে। মৌসুমি বায়ুকে সমুদ্রবায়ু ও স্থলবায়ুর বৃহৎ সংস্করণ বলে কেন? কালবৈশাখী কি, চিনুক, অ্যানাবেটিক বায়ু কি, ক্যাটাবেটিক বায়ু কি, ঘূর্ণবাত প্রতিপঘূর্ণবাত কাকে বলে, আপেক্ষিক আর্দ্রতার সংজ্ঞা দাও, নিরপেক্ষ আর্দ্রতা কাকে বলে, সমবর্ষণ রেখা কাকে বলে, ধোঁয়াশা কি এবং বৃষ্টিচ্ছায়া অঞ্চল কাকে বলে। তাহলে দ্বিতীয় অধ্যায় বায়ুমণ্ডল থেকে এগুলো পড়লেই হয়ে যাবে। তিন নম্বর যে চ্যাপ্টার রয়েছে সেটি হচ্ছে বায়ুমণ্ডল। বায়ুমণ্ডল থেকে পড়বে সমুদ্র স্রোত কাকে বলে, মগ্নচড়া কি, হিমপ্রাচীর কি, মুখ্য জোয়ার কাকে বলে, গৌণ জোয়ার কাকে বলে, ভরা জোয়ার কাকে বলে, মরা জোয়ার কাকে বলে, বান ডাকা কি, অ্যাপোজি জোয়ার বলতে কি বোঝো, জায়র বা গায়র কি, প্রশান্ত, আটলান্টিক ও ভারত মহাসাগরের উষ্ণ ও শীতল স্রোতের নামগুলি লেখো। তাহলে বায়ুমণ্ডল থেকে এগুলো পড়লেই কিন্তু হয়ে যাচ্ছে। এরপর চতুর্থ অধ্যায় বর্জ্য ব্যবস্থাপনা। এখান থেকে দেখো কি কি পড়বে। এই বর্জ্য ব্যবস্থাপনা যে চ্যাপ্টারটি রয়েছে এখান থেকে বলে দিই, যেখান থেকে কিন্তু দু নম্বরের এবং তিন নম্বরের প্রশ্ন হয়, পাঁচ নম্বরের কিন্তু কোনো প্রশ্ন এখান থেকে হয় না। আর বর্জ্য ব্যবস্থাপনা এই চ্যাপ্টার থেকে তোমরা কিন্তু দু নম্বরের দুটো প্রশ্ন অবশ্যই পাবে এবং একটার উত্তর কিন্তু তোমাদের করতে হবে। তার সাথে আরও বলি, দু নম্বরের ছটা প্রশ্ন কিন্তু তোমাদের উত্তর করতে হবে, ছ দুগুণি বারো, যার জন্য প্রত্যেকটা প্রশ্নের পাশে কিন্তু অথবা পাবে, দুটো থাকবে, একটা অথবা আর একটা, ছটার উত্তর কিন্তু তোমাদের করতে হবে।
তাহলে বর্জ্য ব্যবস্থাপনার সংজ্ঞা প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন, জৈব ভঙ্গুর বর্জ্য কাকে বলে? জৈব অভঙ্গুর বর্জ্য কাকে বলে? তরল বর্জ্য কাকে বলে? গ্যাসীয় বর্জ্য কাকে বলে? তেজস্ক্রিয় বর্জ্য কাকে বলে? কম্পোস্টিং কি? ইলেকট্রনিক বর্জ্য কাকে বলে বা ই বর্জ্য কি? পৌর বর্জ্য কাকে বলে? ভরাটকরণ কি? বর্জ্যের পুনর্ব্যবহার কাকে বলে? ম্যানিওর পিট বলতে কি বোঝো? ভার্মি কম্পোস্টিং কাকে বলে? ইউট্রোফিকেশন কি? বর্জ্যের পুনর্নবীকরণ কাকে বলে? বিষহীন বর্জ্য কাকে বলে? কঠিন বর্জ্য কাকে বলে? এবং স্ক্রাবার কি? তাহলে বর্জ্য ব্যবস্থাপনা থেকে এই প্রশ্নগুলোই কিন্তু তোমরা অবশ্যই পড়ে রাখবে। চলে যাব পঞ্চম অধ্যায়ে, যেখানে ভারত রয়েছে। ভারতের যে প্রাকৃতিক অংশ সেখানে অনেকগুলো ভাগ রয়েছে। প্রথম ভাগ ভারতের ভূপ্রকৃতি, সেখান থেকে পড়বে কারেওয়া কি, দুন উপত্যকা বলতে কি বোঝো, ময়দান কি, মালনাদ কি, মরুস্থলী বলতে কি বোঝো, খাদার ও ভাঙার কি, কয়াল বলতে কি বোঝো। জলসম্পদের মধ্যে রয়েছে বহুমুখী নদী পরিকল্পনার সংজ্ঞা দাও, প্লাবনখাল কাকে বলে, ভারতের দুটি জলবিভাজিকা অঞ্চলের নাম লেখো। ভারতের জলবায়ুর মধ্যে পশ্চিমী ঝঞ্ঝা কি, মৌসুমি বিস্ফোরণ কি, করমণ্ডল উপকূলে বছরে দুবার বৃষ্টিপাত হয় কেন? ভারতের মৃত্তিকা, এখান থেকে পড়বে ঝুম চাষ কি, ধাপ চাষ কাকে বলে। আর ভারতের স্বাভাবিক উদ্ভিদের মধ্যে পড়বে সামাজিক বনসৃজন কাকে বলে, ভারতের মরু উদ্ভিদের দুটি বৈশিষ্ট্য লেখো। এরপর চলে যাব ভারতের অর্থনৈতিক পরিবেশ। এখানে ভারতের কৃষি যে অংশটি রয়েছে সেখান থেকে পড়বে জীবিকা সত্তাভিত্তিক কৃষি কাকে বলে, বাণিজ্যিক কৃষি কাকে বলে, অর্থকরী ফসল কাকে বলে, বাগিচা ফসল কাকে বলে, খারিফ শস্য, রবি শস্য ও জায়িদ শস্য কাকে বলে, রেটুন কি, উদ্যান কৃষি কাকে বলে, শস্যাবর্তন কাকে বলে, মিলেট কি এবং ধাপ চাষের সংজ্ঞা দাও।
এরপর ভারতের শিল্প যে অংশটি রয়েছে সেখান থেকে তোমরা পড়বে দ্রব্যসূচক কি, শিকড় আলগা শিল্প বলতে কি বোঝো, লৌহ ইস্পাত শিল্পকে সকল শিল্পের মেরুদণ্ড বলা হয় কেন, আউটসোর্সিং কি, ভারী ইঞ্জিনিয়ারিং শিল্পের সংজ্ঞা দাও, পেট্রো রাসায়নিক শিল্পকে শিল্প দানব বলা হয় কেন। ভারতের জনসংখ্যা এবং পরিবহন, এখান থেকে খুব অল্প প্রশ্ন পড়তে হবে। আদমশুমারি কাকে বলে, জনঘনত্ব কাকে বলে, জনবিস্ফোরণ কি, কাম্য জনসংখ্যা কাকে বলে, আর পড়বে হীরক চতুর্ভুজ কি। এবার চলে যাব লাস্ট যে চ্যাপ্টার, সেটা হচ্ছে উপগ্রহ চিত্র এবং ভূবৈচিত্র্য সূচক মানচিত্র। এই চ্যাপ্টার থেকেও কোনো পাঁচের প্রশ্ন হয় না, দু নম্বর এবং তিন নম্বরের প্রশ্ন। দুইয়ের ক্ষেত্রে কনফার্ম এখান থেকে তোমরা দুটো প্রশ্ন পাবে, একটার উত্তর করতে হবে। তাহলে প্রথমে দেখে নিই কি রয়েছে। প্রথম প্রশ্ন, ভূবৈচিত্র্য সূচক মানচিত্র কাকে বলে, এটা পড়বে। উপগ্রহ চিত্র কাকে বলে, দূর সংবেদনের সংজ্ঞা দাও, পিক্সেল কি, রেজলিউশন বা বিভেদন কি, সূর্য সমলয় উপগ্রহ কাকে বলে, ভূবৈচিত্র্য সূচক মানচিত্রের দুটি ব্যবহার লেখো, মিলিয়ন শেড বলতে কি বোঝো, সূর্য সমলয় বা সানসিনক্রোনাস উপগ্রহ কাকে বলে, ভগ্নাংশ সূচক স্কেলের দুটি ব্যবহার লেখো। এই ছিল তোমাদের সমস্ত চ্যাপ্টার ওয়াইজ দু নম্বরের প্রশ্নগুলো। এই প্রশ্নগুলো খুব ভালো করে পড়তে থাকো, সামনেই তোমাদের টেস্ট পরীক্ষা রয়েছে। এই প্রশ্নগুলো পড়ো, আশা করি তোমরা টেস্টেও এখান থেকে অনেক কমন পাবে এবং ফাইনালে তো অবশ্যই পাবে। এই সাজেশন থেকে যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলোর মধ্যে তোমাদের যদি কোনো প্রশ্নের প্রয়োজন হয় তাহলে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানিও, আমি চেষ্টা করব সেগুলোর উত্তর তোমাদের দিয়ে দেওয়ার। খুব ভালো মতো পড়াশোনা করো, সময় কিন্তু খুব কম, তাই খুব মানে কঠিন পরিশ্রম তোমাদের করতে হবে সামনে। বেছে বেছে এই প্রশ্নগুলো পড়ো, আশা করি তোমরা এখান থেকে অনেক উত্তর পরীক্ষায় করতে পারবে। তাহলে আজকে এ পর্যন্তই। পরের ভিডিওতে তোমরা তিন নম্বরের যে ইম্পর্টেন্ট প্রশ্নগুলো রয়েছে সেগুলো পাবে এবং তারপরের ভিডিওতে পাঁচ নম্বরের ইম্পর্টেন্ট প্রশ্নগুলো পেয়ে যাবে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনটি প্রেস করে রেখো পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। ভালো থেকো সবাই, ধন্যবাদ।